আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন পাবদা মাছ ভুনা করছি আর আপনাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করছি। প্রথমে প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে এখন পেঁয়াজের পেস্ট দিয়েছি। আর এখন হলুদ, মরিচ, ধনে, লবণ একসাথে করে দিয়ে দিয়েছি। মশলাগুলো কষাতে একটু পানি লাগবে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তেল মশলার উপরে ভেসে উঠেছে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো মশলাতে কষিয়ে নিয়েছি, তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল আমার পাবদা মাছ ভুনা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার CookMic চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।